হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি আমি। সো সকালবেলা ঘুম থেকে উঠলাম, বুঝছেন নি, coffee খাইতে হইবে। সকালবেলা coffee না খাইলে ভালো লাগে না, বুঝলেন। এই যে পানি পানি নিতে আসি, বুঝলেন, এখানে গরম করছে পানি, একলা খামো তো অল্পতে হয়ে যাবে। Coffee না খাইলে ভালো লাগে না সকালবেলা, বুঝলেন। সো এই যে গ্যাসের চুলা ময়লা সব রান্না করছে বেটারা, পরিষ্কার করে নাই, বুঝছেন নি, সমস্যা এই জায়গায়। আর এই যে গ্লাসটা জানি না কে কাল coffee খাইছে, কে এভাবে থইতেছে, পরিষ্কার তো করে পরিষ্কার করে নাই। আর ভালো লাগে না রে ভাই, অত্যাচারে কতের, বুঝছেন, কিছু করার নাই, পরিষ্কার করি আমি। সো পানিটা গরম হয়ে গেছে, সে ফোটে পানি, ইস, পানি গরম হয়ে গেছে, এখন বন্ধ করে দেওয়া লাগবে এটা। এই যে দেখেন প্রচুর গরম, এই তো এইটুকুতে হবে আমার। এবার এই যে কফিটা দিয়ে দিব ভেতরে। মনে করেন সকালবেলা coffee না খাইলে যেন ভালোই লাগে না, এরকম অবস্থা, বুঝছেন নি? সকালে coffee খেতে খুব ভালো লাগে। এবার এটা ঘষা দেওয়া লাগবে। এটা তোমাকে চিনি দেওয়া নাই, ঠিক আছে? আর আমি চিনি খাইতাম না, কারণ চিনি খাইলে সমস্যা, মানে মিষ্টি জিনিস তো ভালো লাগে না, মিষ্টি খাইতে খাই না আমি চিনি, আমি চিনি ছাড়া coffee খাই, এটা বুঝছেন? বুঝছেন? মানে এখানে কোনো চিনি মিনি কিছু দেওয়া নাই, এমনিতেই এইগুলা খেতে ভালো লাগে বেশি, কারণ চিনি দিলে অত খেতে বেশি ভালো লাগে না, মানে মিষ্টি হয়ে যায় অতিরিক্ত। আর এটা একবার পারফেক্ট আছে। তো এই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকতে পারি, এইটাই আর কি। আর যেহেতু কাজ কাম নাই এখন তো জানেনই, কোনো কাজ কাম নাই, বসে আছি রুমেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।